বাইরে থেকে একটা বিড়াল এসে তোমার ক্যাট ফুড খেয়ে গেল। উমা তো হাঁটে, ওর পিছন পিছন দেখো।
বাবা
সিম্বু,
ও তো এখন যেতেও পারছে না, দরজা বন্ধ। কই যাচ্ছ তুমি?
সিম্বার ভাব দেখছো? ভাব দেখে ও চলে গেছে অন্যদিকে।
না না, ও আমাদের সারা ঘরে হাঁটছে দেখো।
আর ও কোথায় যাচ্ছে? এই দেখো তো, এই মাছ, সিম্বুর মাছ সেদ্ধ করা ছিল, ও দেখো তো নিয়ে গেছে। এটা ওর রিজিকে ছিল, এর জন্য চলে আসছে।
সিম্বাকে অনেক সময় ধরে খাবার দিয়ে রাখছো না?
হ্যাঁ, আরও একটা মাছ আছে তো এখানে। দেখো, আর সিম্বা কত ভালো একটা বাচ্চা, ও এখানে বসে আছে।
হুম, খুবই ভালো হচ্ছে দেখো, বসে দেখতেছে।
অন্য কোনো বিড়াল হলে এখনই থাবা দিত।
মায়ের দিত, মায়ের শুধু শুধু তাওয়াই শান্ত দাও।
আহারে
ও যদি দুইটা মাছ খেয়ে যায় তুমি দুটোই খেতে দাও।
কত ক্ষুধার্ত।
হ্যাঁ, ও খেয়ে গেলে তুমি দুটোই খেতে দাও। আমি আবার বাবাকে সেদ্ধ করে দিব, ও প্রেগনেন্ট, একবেলা ভরপেট খেয়ে যাক না। দেখি আবার আবার যাবে, আবার যাবে।
আবার যাবে, আবার যাবে।
এই যে দেখো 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 দেখো, দেখছো দেখছো দেখছো, এখন এখানেই খাবে। আমার কত জায়গা নোংরা করে দিচ্ছে।
এই সিম্বু
বাবাই দেখতেছে যে সব মাছ খেয়ে গেল।
দেখো তো, আমার বাচ্চাটা কত ভালো মাশাআল্লাহ।
অনেক ভালো, অনেক। দেখো দেখছো ভাই, ওকে তো মাইক্রোচিপ বসানো হয়েছে, এই জন্য চুপ করে আছে। আর ভ্যাকসিনও তো দেয়া হয়েছে,
না, এছাড়াও ও কিন্তু কিছু বলে না ওর খাবার কেউ খেলে।
ভ্যাকসিনের ব্যথার জন্য বোধহয় এরকম করছে।
রাখলাম সিম্বুর জন্য, ও খেলো না, দেখো অন্য একটা বিড়াল এসে খেয়ে ফেললো।
এটাই রিজিক, দেখছো, রিজিকের মালিক ঈশ্বর ঠাকুর।
আর নাই তো বাবা, ওরা অনেক ক্ষুধার্ত থাকে, বাইরে থাকে তো।
দেখো প্লেটটা চেটে খাচ্ছে। এ বাবা চলো, তুমি চলো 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 দাও, এবার যাও মা, যাও বেরো।
এবার চলে যাও বাবা। আহারে দেখো ও সব জায়গায় যাচ্ছে। এই
আও বাবা, আও আও
কিউট বাচ্চাটা, তাই না?
হুম, আও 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 আও, আয় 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 আয়, দরজা খুলে দিয়া আ আ
এও যাও, তুমি চলে যাও, তুমি আবার এসো বাবা, আজকে যাও।
যাও যাও যাও।
এই দেখো আবার ওই রুমে চলে গেছে। ওর ভালো লাগছে মনে হয় আমাদের বাসাটা। এই কেন গেছো? ওরে এই রুমের আবার লাইটটা বন্ধ, বারান্দায় গেছে।
কই গেছে
সিম্বু দৌড় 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 দৌড়।
বাবা? মারবো
ওয়াও,
মিয়া, বাবা মারবো। মা তুমি যাবা?
তুমি মাইরো না ওরে।
মা তুমি চলো, আমি তোমাকে দিয়ে আসি। মা চলো চলো মা, এই যে শোনো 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 মা শোনো, বাবা তুমি প্রেগনেন্ট, আমার তোমাকে ধরতেও ভয় করে।
এই কামড় দিবে কিন্তু। এই বাবা ভয় পাইছি।
যাও যাও, চলে গেছে বাবা।
যাও যাও, চলে গেছে। নাজেহাল করে দিছে দুই মিনিটে।